কিছুক্ষণের মধ্যে তিন তিনবার আমিন বললেন, আমিন আমিন আমিন। সামনেই সাহাবা একরামগণ বসা। সাহাবীরা প্রশ্ন করেন, ওগো নবীজি, আপনি তিন তিনবার আমিন বললেন, তার কারণ কি? আল্লাহ রসুল জবাব দেন, আমি যখন চুপ হয়ে বসে আছিলাম, এমন সময় জিবরিল আলাইহিস সালাম আমার কাছে এসেছিলেন। জিবরিল আইসা আমার কানে কানে বলতেছেন, তিনটা কথা বলছেন, তিনটা কথার প্রেক্ষিতে আমি আমিন শব্দ উচ্চারণ করলাম, তার অর্থ হলো আল্লাহ কবুল করো। এক নাম্বার হলো, ওগো পয়গম্বর, আপনার নাম শোনার পরে যদি কেউ কেউ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বলে, আপনার নাম শোনার পরে যদি কেউ দুরূদ শরীফ না পড়ে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই বান্দার উপর লানত, গজব। আল্লাহ রসুল বলেন আমিন। আল্লাহ রসুল কি বললেন? আমিন। অর্থাৎ বোঝা গেল পয়গম্বর আরবির নাম যখন আসবে, মুহাম্মদ যখন আসবে, সাথে সাথে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কোনো ব্যক্তি আল্লাহ রসুলের নাম শোনার পরে দুরূদ শরীফ না পড়ে, সংক্ষেপ দুরূদ যেটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ যদি কোনো ব্যক্তি না পড়ে রসুলের নাম শোনার পরে, তাহলে সে জাহান্নামী। সে কি? জাহান্নামী। আল্লাহর পক্ষ থেকে তার উপর লানত। আল্লাহ রসুল বলেন আমিন। আল্লাহ রসুল কি বললেন? আমিন। আল্লাহ কবুল করুন। দ্বিতীয়ত আমিন বলার কারণ হলো, জিবরিল আলাইহিস সালাম আমার কানে কানে এসে বললেন, ওগো পয়গম্বর আরবি সরকার দুজাহান, যেই মানুষগুলো তার বয়সে তার পিতা মাতাকে পাইল আর তার পিতা মাতার খেদমত করলো না, আল্লাহর পক্ষ থেকে তার উপর লানত। আমি নবী বললাম আমি। স্পষ্ট হাদিস। পয়গম্বর আরবি আমিন বলার কারণ কি? কারণ হলো আপনার উম্মতের ভিতরে যদি তার আব্বা আম্মারে পাইল, মা পাইল, বাবা পাইল, সন্তান জন্মের পরে মা বাবা পায়, জন্মের পরে আবার মা বাবা মারাও যায়, আবার বৃদ্ধ বয়স পর্যন্ত থাকে, কিন্তু অনেক সন্তান মা বাবার খেদমত করে না। জোরে বলেন ঠিক না? পয়গম্বর আরবি বলেন, যেই সন্তান তার মা পাইল, বাবা পাইল, বৃদ্ধ বয়সে এখন চলতে পারে না, হাঁটতে পারে না, কামাই রোজগার করতে পারে না, এখন তার সময় শেষ হয়ে গেছে। সন্তান ঘরের ভিতরে ভালো ভালো খাবার রান্না করে তার স্ত্রী সন্তানদেরকে নিয়ে খা। মা চায়া চায়া দেখে, বাবা চায়া চায়া দেখে, দেয় না। আর আফসোস করে, হারে সন্তান, ছোটবেলা তুই যখন না খাইতি, খাবি না বলে বায়না করছস, আমি মা প্লেট নিয়ে তোর পিছনে পিছনে ঘুরতাম, আমি মা খাবার নিয়ে তোর পিছনে পিছনে ছুটতাম আর বলতাম, বাবা খাও, না খাইলে তুমি বড় হবে কিভাবে? কত সান্ত্বনার বাণী তোরে শোনায় শোনায় খাওয়াইছি। ছোটবেলা না খাইলে তুই একদিন যদি না খাইছস, অসুস্থতায় পড়ে রইছস, আমি মার পেটে খাবার যায় না, আমি মা তুই সন্তানকে না খাওয়ায় আমি খাইতাম না, আজকে তুই তোর সন্তান নিয়ে তুই খাস, আর আমি আজকে কান্দি আমারে খাবার দেশ না বলে। জোরে বলেন ঠিক না? এমন সন্তান সমাজের ভিতরে আছে না নাই? আছে না নাই? এমন কুলাঙ্গার সন্তান জন্ম দিয়া বাবা মসজিদের কোনায় বসে বসে কান্দে আর বলে, আল্লাহ এই বয়সে যদি তুমি আমাকে নিয়ে নিতা ভালো হইত। কান্দে কি কান্দে না? মা ঘরের কোনায় বসে কান্দে, খাবার পায় না, অসুস্থ হলে চিকিৎসা হয় না। আর আল্লাহর কাছে বলে, আল্লাহ এই কষ্ট না দিয়ে আমাকে দুনিয়া থেকে নিয়ে আনাও। এই দৃশ্যগুলো আমাদের সমাজের ভিতরে আমরা দেখি কি দেখি না? ও প্রিয় ভাই, পয়গম্বর আরবি এই কথাটাই বলতে চাচ্ছেন, ও পৃথিবীর মানুষ ভালো করে শুনে রাখো, বৃদ্ধ বয়সে পিতামাতা পাইয়াও যারা মা বাবার খেদমত করলা না, আল্লাহর পক্ষ থেকে তাদের উপর লানত এবং গজব। পয়গম্বর আরবি বললেন আমিন, আল্লাহ তুমি কবুল করে লও। যে সন্তান মা বাবা পাওয়ার পরেও মা বাবার খেদমত করলো না, এই সন্তানের ধ্বংস শুধু আখেরাতে নয়, দুনিয়ার জমিনেও তার ধ্বংস। এই সন্তানের চেহারা দেখবেন ফ্যাকাশে হয়ে গেছে, এর চেহারাতে নূর থাকবে না, এর কামাই রোজগারে বরকত থাকবে না। আপনি তাকায় দেখেন, মিলান সমাজের সাথে মিলায় দেখেন, যেই ঘরের মধ্যে, যেই বাড়ির মধ্যে সন্তান মা বাবাকে খাবার দিতে পারছে না তার স্ত্রীর কারণে কিংবা সে নিজেই দিচ্ছে না, ওই সন্তানের কামাই রুজির মধ্যে বরকত নাই, বরকত নাই। আর কালি গজব, এই রোগ ওই রোগ ওই রোগ, বৎসরে দশ হাজার টাকা কামাই করলে তিরিশ হাজার টাকা ব্যয় হয়ে যায়। জোরে বলেন ঠিক না?
এই জন্য মা বাবা পাওয়া সত্ত্বে মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না।
না।
মা বাবা অসুস্থ হলে তার সেবায় তুমি নিয়োজিত হয়ে যাও। মা বাবার দোয়ার মাধ্যমে, মা বাবার দোয়ার মাধ্যমে একটা সন্তান দুনিয়া ও আখিরাতের সফলতা ও কামিয়াবি খুঁজে পায়।
ঠিক।
দুনিয়া ও আখিরাতের সফলতা খুঁজে পা মা বাবার দোয়ার বরকতে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন নম্বর আমিন বলেছেন পয়গম্বর আরবি। ওগো নবীজি, তৃতীয়বার কেন আমিন বললেন? পয়গম্বর আরবি সরকার জাহান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরিল আলাইহিস সালাম আমার কানে কানে বলতেছেন যে এই ব্যক্তির জীবনে রমজান পাইল আর রমজানের রোজাগুলো রমজানের হক আদায় করলো না, আল্লাহর পক্ষ থেকে আমি রসুলের পক্ষ থেকে তার উপর লানত।
নাউজুবিল্লাহ।
রমজান মাস আসতেছে তো সামনে, আর দুই তিন মাস আছে, রমজানের প্রস্তুতি গ্রহণ করুন। রমজান পায়া যে রমজানের হক আদায় করলো না, রোজা রাখলো না, সাহরি খাইলো না, ইফতার করলো না, আল্লাহর পক্ষ থেকে তারপর কি ভাই?
লানত।
লানত, গজব, সে ধ্বংস।